ছেড়ে দেওয়া হয়েছে সাবেক মন্ত্রী আনোয়ার হোসেন মঞ্জুকে। রিমান্ডে পাঠানো হয়েছে সাবেক সংসদ সদস্য হাজী সেলিমকে।
শেখ হাসিনা সরকারের পতনের সাতাশ দিনের মাথায় পদত্যাগ করলেন স্পিকার শিরীন শারমিন চৌধুরী। দুই হাজার তেরো থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত টানা জাতীয় সংসদের স্পিকারের দায়িত্ব পালন করেন তিনি। সোমবার রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে পদত্যাগপত্র জমা দেন শিরীন শারমিন। তার পদত্যাগে প্রশ্ন উঠেছে স্পিকার পদে শূন্যতা তৈরি হলো কিনা তা নিয়ে। একদিকে স্পিকারের পদত্যাগ, আরেকদিকে সংসদের সাবেক ছাব্বিশ জন সদস্যের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত, যাদের আঠারো জন সাবেক মন্ত্রী ও আটজন সংসদ সদস্য। দুদকের আবেদনের প্রেক্ষিতে আদালত দেশ ত্যাগে এই নিষেধাজ্ঞা দেন। তাদের মধ্যে উল্লেখযোগ্যরা হলেন আনিসুল হক, হাসান মাহমুদ, নসরুল হামিদ বিপু, তাজুল ইসলাম, জুনায়দ আহমেদ পলক, শেখ হেলাল, আনোয়ার হোসেন মঞ্জু, ডাক্তার এনামুর রহমান, মেহরা আফরোজ চুমকি ও শেখ আফিল উদ্দিন। বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দেওয়ার পরপরই রাজধানীর ধানমন্ডি থেকে গ্রেফতার করা হয় জাতীয় পার্টি জেপির চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী আনোয়ার হোসেন মঞ্জুকে। শারীরিকভাবে গুরুতর অসুস্থ ও বয়স বিবেচনায় আনোয়ার হোসেন মঞ্জুকে আদালত ইত্তেফাকের নির্বাহী সম্পাদকের জিম্মায় জামিন দেন। গেল রাতে রাজধানীর বংশাল থেকে গ্রেফতার হওয়া সাবেক সংসদ সদস্য হাজী সেলিমকে সোমবার আদালতে তোলা হয়। আইডিয়াল কলেজের শিক্ষার্থী খালিদ হাসান সাইফুল্লাহ হত্যা মামলায় হাজী সেলিমের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। আর রাজধানীর বাড্ডা থানায় দায়ের করা হত্যা মামলায় সাবেক বাণিজ্য মন্ত্রী টিপু মুনশির জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। গেল আটাশ আগস্ট রাজধানীর গুলশান থেকে টিপু মুনশিকে গ্রেফতার করে RAB. Shafiqul Islam Sabuj, channel twenty four, Dhaka.